আমাদেরকে সহযোগিতা করার জন্য
এই এই কেউ কথা বলেন না। শুভ শুভ কই?
অনুরোধ করছি কোলাহল না সৃষ্টি করে আমাদের আয়োজনটি সফল করতে সাহায্য করার জন্য। এস এম ফার্নিচার শপের আজকের এই আয়োজনে আপনারা এসেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকের এই আয়োজনে আপনাদের উপস্থিতি সত্যি আমাদের কাছে দারুণ লাগছে। শুভ অপরাহ্ন আপনাদের সবাইকে। আসলে বেশ অনেকটুকু সময় যায়নি অপেক্ষার পর অবশেষে আমরা আজকের আয়োজন শুরু করতে যাচ্ছি। আমরা আমাদের আয়োজনটা শুরু করতে চাচ্ছি ফুলের শুভেচ্ছার মাধ্যমে। এস এম ফার্নিচার শপের ওনার ফুল দিয়ে আমাদের সবার ভালোবাসার ঢালিউড কুইন অপু বিশ্বাসকে বরণ করে নিবে সবার প্রথমে। এরপরে আমরা আমাদের পরবর্তী আয়োজনটুকুতে যাব। এস এম ফার্নিচার শপের ওনার জনাব মোহাম্মদ সেলিম মিয়া ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। ধন্যবাদ। এস এম ফার্নিচার শপের আজকের এই আয়োজন খুব বিশেষ, কেননা একই সাথে তিনটি বিশেষ ঘোষণা এস এম ফার্নিচার শপ আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে চায়। প্রথম যে ঘটনাটি আসলে বেশ বড়ভাবে আমরা আজ উদযাপন করছি সেটি হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস আমাদের আগামী বছরগুলোর জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন এক বছরের জন্য, এবং তারই সাইনিং সেরেমনি আজ অপুদি আমাদের সাথে যুক্ত হচ্ছে। আমাদের এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে উনি সামনে এগিয়ে নিতে সাহায্য করবেন। তার সাথে সাথে পাশাপাশি আমাদের বারো বছর পূর্তি উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন আমরা করছি। বারো বছর ধরে এস এম ফার্নিচার শপ গৌরবের সঙ্গে কাজ করে যাচ্ছেন এবং একই সাথে অক্টোবর মাসে একটি বিশেষ অফারকে কেন্দ্র করে আজকের এই আয়োজন করছে এস এম ফার্নিচার শপ। আগামী চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত বসুন্ধরা আইসিসিবি সেন্টারে একটি মেলা হচ্ছে এস এম ফার্নিচার শপের পক্ষ থেকে এবং এর পাশাপাশি অক্টোবর মাস জুড়ে ক্রেতারা যে কোনো পণ্য ক্রয় করলে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের একটি সুযোগ পাচ্ছেন এবং পণ্য ক্রয় করলেই পাচ্ছেন নিশ্চিত একটি স্ক্র্যাচ কার্ড। কার্ড ঘষলেই আঠারোটি পুরস্কারের মধ্যে যে কোনো একটি পুরস্কার ক্রেতার হতে পারে, অর্থাৎ নিশ্চিত পুরস্কার। সেখানে রয়েছে বর্তমানে এই বাজারে সব থেকে পছন্দের, নারীদের সব থেকে পছন্দের যে জিনিস বা সব থেকে মূল্যবান যে জিনিস, সেটি গোল্ডেন নেকলেস থাকছে, যেখানে এক ভরিরও বেশি স্বর্ণ থাকছে এবং বর্তমান বাজারে স্বর্ণের দাম সম্পর্কে আপনারা ইতিমধ্যে অবগত আছেন। এর পাশাপাশি পুরস্কার হিসেবে আছে smart T V, microwave oven, blender, rice cooker, চাবির রিং, মগ, টিস্যুর বক্স, কলম। এছাড়া নগদ পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত নগদ মূল্য ছাড় থাকছে। এস এম ফার্নিচার শপ বাংলাদেশের ফার্নিচারের জগতে আধুনিক রুচি, নকশা ও মানের সমন্বয়ে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যে সবার কাছে পরিচিতি পেয়েছে। আমরা সবসময় গ্রাহকের জীবনযাত্রাকে আরামদায়ক, আভিজাত্যপূর্ণ ও টেকসই করে তোলার জন্য নতুন নতুন ডিজাইন ও মানসম্পন্ন আসবাবপত্র তৈরিতে অঙ্গীকারবদ্ধ। আমাদের মূল লক্ষ্য হলো মান বজায় রেখে সাশ্রয়ী মূল্যে গ্রাহকের চাহিদা পূরণ করা এবং দেশের ফার্নিচার শিল্পকে বিশ্বমানের পর্যায়ে উন্নীত করা। প্রতিষ্ঠার পর থেকে আমরা বিভিন্ন আবাসিক, বাণিজ্যিক ও কর্পোরেট প্রকল্পে ফার্নিচার সরবরাহ করে আসছি। আধুনিক ডিজাইন, মানসম্পন্ন কাঠ ও কাঁচামালের ব্যবহার, দক্ষ ডিজাইনার ও অভিজ্ঞ কারিগরের সমন্বয়ে নান্দনিক আসবাবপত্র তৈরি, সময়োপযোগী ও গ্রাহকের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজড ফার্নিচার সরবরাহ, দেশীয় কাঁচামাল ব্যবহারের পাশাপাশি আন্তর্জাতিক মান বজায় রেখে উৎপাদন, টেকসই, দৃষ্টিনন্দন ও পরিবেশ বান্ধব আসবাবপত্র উৎপাদন, বিক্রয়োত্তর সেবা প্রদানে সর্বদা অঙ্গীকারবদ্ধ। এইগুলোই হচ্ছে এস এম ফার্নিচার শপের বিশেষত্ব। প্রতিটা মান, পণ্যের মান নিয়ন্ত্রণে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে এস এম ফার্নিচার শপ। তাদের লক্ষ্য হলো দীর্ঘস্থায়ী, দৃষ্টিনন্দন এবং পরিবেশ বান্ধব ফার্নিচার সরবরাহ করা এবং এর পাশাপাশি বিশ্ববাজারেও কিন্তু তারা গৌরবের সাথে কাজ করছে এবং বিশ্ববাজারে যেন তারা আরো ভালোভাবে ফার্নিচার রপ্ত করতে পারে, রপ্তানি করতে পারে এবং বৈদেশিক মুদ্রা অর্জনে যেন আরো বেশি আমাদের দেশকে সহযোগিতা করতে পারে সেই লক্ষ্যে কাজ করছে। এস এম ফার্নিচার ভবিষ্যতে দেশের বাজারের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও নিজেদের অবস্থান শক্তিশালী করার জন্য প্রতিনিয়ত নতুন নতুন প্রচেষ্টা করছেন, কাজ করছেন এবং নান্দনিক ডিজাইন নিয়ে আসছেন।
আমাদের আজকের এই আয়োজনে আমরা জানাতে চাই আরো অনেক কিছু এবং আসলেই এস এম ফার্নিচার শপ কি কাজ করতে যাচ্ছেন সামনের দিনগুলোতে, পেছনের দিনগুলোতে কি কাজগুলো ছিল, কেনই বা আগামী এক বছরের জন্য বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একজন মুখ, একজন মানুষ যাকে সবাই ভালোবাসে, ঢালিউড কুইন বলে যাকে সবাই, সেই মানুষটি অপু বিশ্বাস, যাকে আমরা সবাই চিনি, কেন তাকে নিয়ে কাজ করছেন এবং কি পরিকল্পনা করছেন সেই প্রসঙ্গে আমাদের কিছু বলবেন। এই জন্য অনুরোধ করছি এস এম ফার্নিচার শপের ওনার জনাব মোহাম্মদ সেলিম মিয়াকে। আমরা আপনার কাছ থেকে জানতে চাই আজকের আয়োজন এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে।
পাবে তোমাদের এগুলো পাবে? এগুলো পাবে?
এটা ঠিক আছে? হ্যালো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজান দিচ্ছে, আমরা পরে কথা বলি একটু। আজান দিচ্ছে।
যেহেতু আজান হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি।
এটা থাকছে না আপনাদের?
হুম হুম
কিন্তু বুঝলাম না, ছয় নম্বর ছাড়ের নেই, কিন্তু দশে এসে তো বেশ বড় অ্যামাউন্ট।
মানে হচ্ছে যে এটা সাজাইছে এইভাবে আর কি। হ্যাঁ, অল্প টাইম ছিল তো।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ বক্স কলম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাজাইছে, কলম আছে কোম্পানি, মগ আছে, আর হচ্ছে নগদ টাকা পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত।
হুম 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 হুম। ওকে, ঠিক আছে।
আপনি হচ্ছে বোধহয় এটা অ্যালাউন্স করবেন যে আমরা যেহেতু নতুন, আহ, আমি ডিজিটালের অ্যাম্বাসেডর হয়েছি, এই জন্য হচ্ছে আমরা এই অফারটা কোম্পানির পক্ষ থেকে দিচ্ছি। হ্যাঁ, তো অক্টোবর মাস জুড়ে যারা এই প্রোডাক্টগুলো পারচেজ করবেন সবাই পাবেন একদম নিশ্চিত পুরস্কার।
ওকে।
আপনি যেটাই কিনেন একটা স্ক্র্যাচ কার্ড পাবেন, যেটা নিশ্চিত পুরস্কার, কোনো লটারি নয়।
হুম। ওকে।
আর দশ দিন পাবেন।
বুঝতে পেরেছি।
ওকে, কথা বলতে পারি এখন, কথা বলতে পারি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাউন্ডটা একটু ই হয়েছে নাকি? আমরা এস এম ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এস এম ফার্নিচার যারা এই পর্যন্ত নিয়ে এসেছে, আমরা খুব ছোট করে শুরু করেছিলাম।